আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আমাদের এই এলাকা, আমাদের এই মহল্লা। ছোট থেকে এখানেই বড় হয়েছি, এখানেই পরিবেশে এই মাটির সাথে মিশে খেলাধুলা শুরু থেকে সব কিছু শুরু করছি। আজকে প্রায় তো এই সাতত্রিশ আটত্রিশ বছর হয়ে গেছে এই দেশেই আছি। আমাদের এলাকাটা অনেকটা সুন্দর এলাকা, সবাই মিলেমিশে আমরা থাকি, কারোর লগে ঝগড়া বিবাদ হিংসা আমরা কখনো করি না। এই আমাদের এলাকার সব মানুষই ভালো, প্রত্যেকটা মানুষ আমরা মিলেমিশে থাকি। নদীর পাড়ে কেউ আসে ঘুরতে, কেউ টিকটক করতে, আবার যখন কেউ খেলাধুলা করে তখন আবার খেলার শেষে আবার আনন্দ ফুর্তি করে। আবার দেখা গেছে খেলা শেষ, তখন আবার একসাথে মিলেমিশে আড্ডা মিশে যায়। আসলে বাচ্চারা খেলাধুলা করতেছে, খুব ভালো লাগতেছে। খেলাধুলা শেষে আবার দেখা গেছে বিন্যার মধ্যে আগুন জ্বালাই দিছে, হ্যাঁ আগুন জ্বালায় তারা এটা উপভোগ করতেছে। হ্যাঁ আসলে এটাই এটা প্রাকৃতিক একটা ভালোবাসা, একটা সৌন্দর্য। প্রাকৃতিক ভালোবাসা আশা যদি থাকে তাহলে সব কিছুই করা যায়। আমরা ছোটোকালে ওইরকম দুষ্টামি আমরা করছি, ফাইজলামি করছি, আমাদের সময়টা একটা অন্যরকম ছিল। আর এখনকার ছেলেমেয়েরা একটু অন্যরকম আপডেট, কারণ এখন সব কিছু আপডেট হয়েছে, মোবাইল আছে, সব কিছু আছে। তো যাই হোক, তখন আবার যখন মন চায় খেলা দেখি, হ্যাঁ খেলা দেখার পর আবার মন চায় নদীর উপার যাইতে চরে, তো চরে যাই। এই যে অনেকে চরে যাইতেছে, যে অনেকে দেখার জন্য যাইতেছে, জমিন, যার যার জমিন কি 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 চাষ করলো দেখার জন্য যাইতেছে।
আপনি যান, আপনি যান, আপনি যান। দরকার যেটি আঁকা মারি হেডি পরে যায়, সব একা জ্বালাবো কথা আছে।
আবার দেখা গেছে চরে যাওয়ার পরে দেখা গেছে মিলেমিশে যার যার মতো সে জমিন চাষ করতেছে। নৌকা চালাইতে আবার অনেক সময় ভালো লাগে, মজা লাগে। এই নৌকা চালাইতেছি, ভালো লাগতেছে। হ্যাঁ অনেকেই তো নৌকা চালাতে পারেন, আবার অনেক বছর চালান না, এটাই তো হয়তো দেখা গেছে নৌকা চালাইতে একটা অন্যরকম একটা মজা লাগে, একটা ফিল হয়, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ খুবই ভালো লাগে নৌকা চালাইতে। আসলে নৌকা তেমন একটা ভালো চালাইতে পারি না, যতটুকু সম্ভব চেষ্টা করি একটু চালাইতে, কারণ ছোটোবেলায় চালাইছি, এখন তার নৌকা কখনো চালাই না, অনেক দিন হয়ে গেছে। তারপরে ট্রাই করলাম দেখি পারি কিনা। হ্যাঁ তা মিলা জিল্লা মোটামুটিভাবে চরে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিছি, প্রায় মাছ নদী পর্যন্ত গেছি। হ্যাঁ এক পর্যায়ে আর পারলামই না, যতটুকু পারছি বইটা পাইছি, বইটা ছিল না, একটা লাঠি দিয়া, একটা লাঠি দিয়ে ট্রাই করলাম পারি কিনা।
এই যে আমরা বসি
হুম তা আসলে আমি আপনাদেরকে এতটুকু বুঝেই চাইতেছি, দেশের প্রাকৃতিক ভালোবাসা সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
কিনা ওই অন্য কাপড় যাইব।
হ্যাঁ এই যে দেখেন চলে যাওয়ার পরে আজান দিয়ে নামাজ পড়তেছে, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিতেছে। হ্যাঁ, মানে মিলেমিশে সবাই একসাথে থাকতেছি, একসাথে ঘুরতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবে।